হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই gogee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ- দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের বায়ান্নর দিনগুলো এই গদ্যটির পরের অংশ নিয়ে আলোচনা করব, যে গল্পটি লিখেছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, গত এপিসোডে আমরা যে পর্যন্ত দেখেছিলাম তা হলো ডেপুটি জেলার সাহেব বঙ্গবন্ধুর মুক্তির অর্ডার নিয়ে আসেন এবং সেটি তিনি পড়ে শোনালেন, কিন্তু বঙ্গবন্ধু তা বিশ্বাস করতে চাইলেন না। পরে মহিউদ্দিন সেই অর্ডারটা দেখলেন এবং তাকে বললেন যে সত্যিই তার অর্ডার এসেছে। পরে তিনি বঙ্গবন্ধুকে 2 চামচ ডাবের পানি খাইয়ে দিয়ে তার অনশন ভেঙে দিলেন। আজকে আমরা এর পরে কি ঘটেছিল সেই সম্পর্কে জানব। বন্ধুরা, লেখক অর্থাৎ শেখ মুজিবুর রহমান বলেন, সকাল 10টার দিকে খবর পেলাম আব্বা এসেছেন। জেলগেটে আমাকে নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই কর্তৃপক্ষ তাকে ভিতরে নিয়ে আসলেন। আমাকে দেখেই আব্বার চোখে পানি এসে গেছে। আব্বার সহ্য শক্তি খুবই বেশি। কোনো মতে চোখের পানি মুছে ফেললেন। কাছে বসে আমার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং বললেন, তোমার মুক্তির আদেশ হয়েছে, তোমাকে আমি নিয়ে যাব বাড়িতে। আমি ঢাকায় গিয়েছিলাম তোমার মা, রেনু, হাসিনা ও কামালকে নিয়ে। 2 দিন বসে রইলাম, কেউ খবর দেয় না তোমাকে কোথায় নিয়ে গেছে। তুমি ঢাকায় নাই এ কথা জেল গেট থেকে বলেছে। যদিও পরে খবর পেলাম তুমি ফরিদপুর জেলে আছো। তখন যোগাযোগ ব্যবস্থা বন্ধ, নারায়ণগঞ্জে এসে যে জাহাজ ধরব তারও উপায় নেই। তোমার মা ও রেনুকে ঢাকায় রেখে আমি চলে এসেছি, কারণ আমার সন্দেহ হয়েছিল তোমাকে ফরিদপুর নেওয়া হয়েছে কি না। আজই টেলিগ্রাম করব, তারা যেন বাড়িতে রওনা হয়ে যায়। আমি আগামীকাল বা পরশু তোমাকে নিয়ে রওনা করব, বাকি খোদা ভরসা। সিভিল সার্জন সাহেব বলেছেন তোমাকে নিয়ে যেতে হলে লিখে দিতে হবে যে আমার দায়িত্বে নিয়ে যাচ্ছি। আব্বা আমাকে সান্ত্বনা দিলেন এবং বললেন তিনি খবর পেয়েছেন মহিউদ্দিনও মুক্তি পাবে, তবে একসাথে ছাড়বে না, একদিন পরে ছাড়বে। অর্থাৎ বন্ধুরা, বঙ্গবন্ধুর মুক্তির খবর পেয়ে তার বাবা তাকে নিতে এসেছেন। যেহেতু বাইরে অনেক জনসমাগম, তাই বঙ্গবন্ধুকে জেল গেটে নিয়ে যাওয়া সম্ভব না, আর এর জন্যই তার বাবাকেই জেলখানার ভিতরে আনা হয়েছে।
এরপর ভিতরে এসে তার বাবা শেখ মুজিবকে দেখে অশ্রুসিক্ত হয়ে পড়লেন, কিন্তু তার সহ্য শক্তি অনেক বেশি, তাই তিনি চোখের পানি মুছে ফেললেন এবং বঙ্গবন্ধুর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন যে তাকে তিনি বাড়ি নিয়ে যাবেন, যেহেতু তার মুক্তির আদেশ হয়েছে। বন্ধুরা, শেখ মুজিবের বাবা শেখ মুজিবকে আরও বলেন, তিনি তার মা, তার স্ত্রী রেনু এবং তার সন্তান শেখ হাসিনা ও শেখ কামালকে নিয়ে ঢাকায় গিয়েছিলেন। সেখানে তারা 2 দিন বসেছিলেন, কিন্তু কেউ তাদের খবর দেয় না যে বঙ্গবন্ধুকে কোথায় রাখা হয়েছে। যদিও পরে তিনি জানতে পারলেন যে তাকে ফরিদপুর জেলে নেওয়া হয়েছে। তখন যোগাযোগ ব্যবস্থা বন্ধ ছিল। তিনি যে নারায়ণগঞ্জে এসে জাহাজ ধরবেন তার উপায়ও ছিল না। তিনি শেখ মুজিবের মা ও তার স্ত্রী রেনুকে ঢাকায় রেখে ফরিদপুরে চলে এসেছেন, কারণ বঙ্গবন্ধুকে আসলেই ফরিদপুরে নেওয়া হয়েছিল কিনা এই নিয়ে তার যথেষ্ট সন্দেহ ছিল। তিনি শেখ মুজিবকে আরও বলেন যে তিনি সেদিনই টেলিগ্রাম করবেন তার স্ত্রী ও রেনুকে বাড়ির দিকে রওনা হওয়ার জন্য। এর 2-1 দিন পর তিনি বঙ্গবন্ধুকে নিয়ে রওনা করবেন। এদিকে সিভিল সার্জন সাহেব তাকে বলেছেন যে বঙ্গবন্ধুকে নিয়ে যেতে হলে তাকে এটা লিখে দিতে হবে যে বঙ্গবন্ধু সম্পূর্ণ তার দায়িত্বে, অর্থাৎ শেখ মুজিবের বাবার দায়িত্বে যাচ্ছেন। এরপর শেখ মুজিবকে সান্ত্বনা দিলেন এবং বললেন যে তিনি খবর পেয়েছেন মহিউদ্দিনকেও ছেড়ে দেওয়া হবে, তবে একসাথে না, বঙ্গবন্ধুকে ছাড়ার 2-1 দিন পরে। বন্ধুরা, এরপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেন, পরের দিন আব্বা আমাকে নিতে আসলেন। অনেক লোক জেল গেটে হাজির। আমাকে স্ট্রেচারে করে জেল গেটে নিয়ে যাওয়া হলো এবং গেটের বাইরে রেখে দিল। যদি কিছু হয়ে যায় বাইরে গিয়েই হোক, এই তাদের ধারণা। অর্থাৎ বঙ্গবন্ধুর সাথে দেখা করার ঠিক পরের দিন তার বাবা তাকে নিতে আসেন। এ সময় অনেকে জেল গেটে এসে হাজির হয়েছিল, কিন্তু তখন বঙ্গবন্ধুর অবস্থা এতটাই শোচনীয় ছিল যে তাকে স্ট্রেচারে করে জেল গেটে নিয়ে যাওয়া হলো। এরপর জেল কর্তৃপক্ষ তাকে গেটের বাইরে রেখে দিল, এটা ভেবে যে যদি কিছু হয় বাইরে গিয়েই হোক, ভেতরে যেন কিছুই না হয়, কারণ ভেতরে কিছু হয়ে গেলে তাদের নাম খারাপ হবে। বন্ধুরা, তারপর বঙ্গবন্ধু বলেন, 5 দিন পর বাড়ি পৌঁছালাম। মাকে তো বোঝানোই কষ্টকর। হাসু আমার গলা ধরে প্রথমেই বলল, আব্বা, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাজবন্দীদের মুক্তি চাই। 21শে ফেব্রুয়ারি ওরা ঢাকায় ছিল, যা শুনেছে তাই বলে চলেছে। কামাল আমার কাছে আসলো না, তবে আমার দিকে চেয়ে রইল। অর্থাৎ জেল থেকে মুক্তি পাবার ঠিক 5 দিন পর শেখ মুজিব বাড়ি পৌঁছালেন। বাড়িতে গিয়ে তার মাকে বোঝানো খুবই কষ্টকর ছিল। এদিকেই তার কন্যা শেখ হাসিনা তার গলায় জড়িয়ে ধরে প্রথমেই বলে উঠল যে, আব্বা, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাজবন্দীদের মুক্তি চাই।
এই কথা বলার কারণ রয়েছে, কেননা ২১শে ফেব্রুয়ারি তারা ঢাকায় ছিল। সেদিন যা ঘটেছিল সেটি তারা শুনেছে, তাই যা শুনেছে তাই বলে চলেছে অবিরাম। তারপর শেখ মুজিব বলেন, আমি খুব দুর্বল, বিছানায় শুয়ে পড়লাম। গতকাল রেনু ও মা ঢাকা থেকে বাড়ি এসে আমার প্রতীক্ষায় দিন কাটাচ্ছিল। এক এক করে সকলে যখন আমার কামরা থেকে বিদায় নিল, তখন রেনু কেঁদে ফেলল এবং বলল, তোমার চিঠি পেয়ে আমি বুঝেছিলাম তুমি কিছু একটা করে ফেলবে। আমি তোমাকে দেখবার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম। কাকে বলবো নিয়ে যেতে? আব্বাকে বলতে পারি না লজ্জায়, নাসির ভাই বাড়ি নাই। যখন খবর পেলাম খবরের কাগজে, তখন লজ্জা শরম ত্যাগ করে আব্বাকে বললাম। আব্বা ব্যস্ত হয়ে পড়লেন। তাই রওনা করলাম ঢাকায়, সোজা আমাদের বড় নৌকায় তিনজন মাল্লা নিয়ে। বন্ধুরা, রেনু অর্থাৎ বঙ্গবন্ধুর স্ত্রী তাকে আরও বলেন, কেন তুমি অনশন করতে গিয়েছিলে? এদের কি দয়া মায়া আছে? আমাদের কারো কথা তোমার মনে ছিল না? কিছু একটা হলে কি উপায় হতো? আমি এই দুইটা দুধের বাচ্চা নিয়ে কি করে বাঁচতাম? হাসিনা কামালের অবস্থা কি হতো? তুমি বলবা খাওয়া দাওয়ার কষ্ট তো হতো না, মানুষ কি শুধু খাওয়া পড়া নিয়েই বেঁচে থাকতে চায়? আর মরে গেলে দেশের কাজই বা কিভাবে করতা? বন্ধুরা, এখানে মূলত বঙ্গবন্ধুর স্ত্রী রেনুর আবেগ অনুভূতি প্রকাশ পেয়েছে। বঙ্গবন্ধু খবরে তিনি সম্পূর্ণ ভেঙে পড়েছিলেন। তিনি যে জেলখানায় অনশনে ছিলেন এই সকল খবর পেয়ে তার স্ত্রী মানসিকভাবে ভেঙে পড়েন। এ কারণেই তিনি বঙ্গবন্ধুর কাছে এই সকল কথা বলার মাধ্যমে তার ভেতরের চাপা কষ্টটাকে প্রকাশ করেন। এরপর বঙ্গবন্ধু বলেন, আমি তাকে কিছুই বললাম না, তাকে বলতে দিলাম, কারণ মনের কথা প্রকাশ করতে পারলে ব্যথাটা কিছু কমে যায়। রেনু খুব চাপা, আজ যেন কথার বাঁধ ভেঙে গেছে। শুধু বললাম, উপায় ছিল না। বাচ্চা দুইটা ঘুমিয়ে পড়েছে, শুয়ে পড়লাম। ২৭-২৮ মাস পরে আমার সেই পুরনো জায়গায়, পুরনো কামরায়, পুরনো বিছানায় শুয়ে কারাগারের নির্জন প্রকোষ্ঠের দিনগুলোর কথা মনে পড়ল। ঢাকার খবর সবই পেয়েছিলাম, মহিউদ্দিনও মুক্তি পেয়েছে। আমি বাইরে এলাম আর আমার সহকর্মীরা আবার জেলে গিয়েছে। বন্ধুরা, এখানে প্রকোষ্ঠ শব্দের অর্থ হলো ঘর বা কুঠুরি। অর্থাৎ বঙ্গবন্ধু এখানে তার স্ত্রীর সকল অভিযোগ ও আবেগ অনুভূতির বহিঃপ্রকাশ শুনে কিছুই বললেন না, তিনি চুপ হয়ে রইলেন। তিনি তাকে বলতে দিলেন, কেননা মনের কথা প্রকাশ করতে পারলে ভেতরের ব্যথাটা কিছুটা হলেও কমে যায়। বঙ্গবন্ধুর স্ত্রী অর্থাৎ রেনু খুব চাপা স্বভাবের, কিন্তু সেদিন যেন বঙ্গবন্ধুকে পেয়ে তার কথার বাঁধ ভেঙে গিয়েছিল। এরপর বঙ্গবন্ধু শুয়ে পড়লেন। প্রায় দীর্ঘ ২৭-২৮ মাস পরে তার সেই পুরনো জায়গায়, পুরনো কক্ষে, পুরনো বিছানায় তিনি শুয়ে পড়লেন।
বিছানায় শুয়ে তার জেলখানায় নির্জন ঘরে কাটানো দিনগুলোর কথা মনে পড়ে গেল তার। কতটা বিভীষিকাময় দিনগুলো তিনি পার করে এসেছেন। এদিকে তিনি ঢাকার সব খবর পেয়েছেন। তিনি জানতে পারেন যে মহিউদ্দিনও মুক্তি পেয়েছে। এরপর তিনি মনে মনে বলেন যে তিনিও বাইরে এলেন আর তার সব সহকর্মীরা জেলে গেল। বন্ধুরা, আজকে তাহলে গল্পের এই অংশ পর্যন্তই থাক। আশা করছি এই গল্পটি তোমরা বেশ উপভোগ করছো। তাই পরবর্তী এপিসোডে গল্পের অবশিষ্ট অংশ নিয়ে নিশ্চয়ই দেখা হবে তোমাদের সাথে। সেই সাথে এর পরের এপিসোডে তোমরা এই গল্পটির মূল ভাব সম্পর্কে জানতে পারবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। প্রকোষ্ঠ শব্দের অর্থ হলো ঘর। বঙ্গবন্ধুর মুক্তির সময় তাকে স্ট্রেচারে করে জেল গেটে নিয়ে যাওয়া হয়েছিল। জেল থেকে মুক্তির ঠিক 5 দিন পর বঙ্গবন্ধু বাড়ি পৌঁছান। বাড়িতে পৌঁছানোর পর তার বড় কন্যা শেখ হাসিনা বঙ্গবন্ধুর গলা ধরে বলল, আব্বা, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাজবন্দীদের মুক্তি চাই। বঙ্গবন্ধু প্রায় 27-28 মাস পর তার সেই পুরনো কক্ষে পুরনো বিছানায় শুয়ে পড়লেন।